আইবুড়ো ভাতের দিন প্রচুর খাটাখাটনি হয়েছিল, তারপরও আমার মনে হলো যে পিঠেটা তো আঁকা হয়নি, তাই রাত্রিবেলা বসে পড়েছিলাম কষ্ট করে পিঁড়ে আঁকতে। কেমন লাগছে অবশ্যই জানিও পিঁড়ে আঁকাটা। আর মনামি সকাল সকাল উঠে এখন চা বিস্কুট খাচ্ছে, আর মেকআপটা করতেই বসবো। সকালের যে গায়ে হলুদের মেকআপ কিছুক্ষণ পরেই করব। তো মনামি সকাল থেকে না খুব গা বমি দিচ্ছে আর মাথাটাও ঘুরছে, তাই জন্য জল খেলো আর তার সঙ্গে চা বিস্কুট খাচ্ছে। যেহেতু আজকে সারাদিন সেইভাবে কিছু খেতে নেই।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানী, তোমরা দেখছো হ্যাপি উইথ মনো চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে আমার ননদ মানে মনামির বিয়ে। সো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা মেকআপ টেকআপ নিয়ে বসে পড়েছি। আর আজকে আর কিছুক্ষণ হয়তো বাকি, একটু পরে হবে গায়ে হলুদ। 9টা থেকে আজকে গায়ে হলুদের মানে টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, টাইম শুরু হচ্ছে, তো তার আগে আমাকে মেকআপটা কমপ্লিট করতে হবে। সো এখন মনামিকে রেডি করে দিয়ে তারপর আমি রেডি হব, কারণ আমি করব বরণ। আর আজকে আমি ঘর ডোবাবো, যেহেতু আমি বাড়ির বড় বউ। ভেবেছিলাম যে আমি ডোবাবো না, আমার বাড়িতে আরও বড় গুরুজন আছে, তাদেরকে বলবো। তো মনামির ইচ্ছা একান্ত ছিল যে আমি ঘর ডোবাবো, সো ওই জন্যে ওকে রেডি করে তারপর আমি প্রিপেয়ার হবো। তারপর অনেক কাজ আছে, সো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওয়াচ করতে থাকো। আর আজ বেশি কথা বলবো না, সবাই যে কথা বলবে সেইগুলো তোমরা শুনতে পারবে। একটা ন্যাচারাল যে বিয়ের বাড়ি যেটা হয়, সো সেটাই হবে।
ঝুন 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 ঝানানা। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ বইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ বইনের গায়ে হলুদের লগন এলো রে।
যেহেতু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো বাড়ির সকলে এখন কিন্তু এসে পড়েছে, আমাদের আত্মীয় স্বজন।
আজ বইনের গায়ে হলুদের লগন এলো রে।
এই যে সবাই খাওয়া দাওয়া করছে। ও আচ্ছা আচ্ছা, আশীর্বাদী মালা রেডি হয়ে গেছে, এখানে রেডি করছে, হয়েই গেছে। দেখতে এখনো কিছু করে না, এই জামা কাপড় রয়েছে, শুধু এদিক ওদিক ছুটতে হচ্ছে।
রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে
চলো তারপরে মনামি এখন প্রণাম করলো বাবাকে। আর এইখানে সব রান্নার আয়োজন করা হচ্ছে পেছন দিকটায়, আমাদের বাড়ির পেছন দিকটায় রান্নার এখন আয়োজন করা হচ্ছে। যাচ্ছি, এইখানে শাক তরকারি চেপে গেছে মোটামুটি, রাইস হচ্ছে, কাকুরা সবাই রয়েছে এখানে। তো
বেশিক্ষণ যাবে না, কটা আছে?
চলো যাওয়া যাক, যেখানে ফটোশ্যুট হবে একটু আউটডোরে হবে, সো মানে আশেপাশে আর কি, আমাদের এই বাড়ির আশেপাশেই হবে।
দুটো জিনিস আছে।
তো চলো সেখানে যাওয়া যাক এখন। কই গেল সবাই? তিথি কই? তিথি, তিথি বড়মা চলো না, বড়মা এই মাইমা চলো না ফটোশুট করতে, চলো না আমাদের সঙ্গে এসো। অফিসে মানে যাবে না, যাবে না ফটো তুলতে, যাবে না ফটো তুলতে, যাবে না। ও আলতা পরাটা এখনো বাকি আছে, আলতাটা পরে নিই তাহলে, আলতাটা পরা হয়ে গেলে তারপর যাবো। এখানে রয়েছে, মাকে খুঁজছিলাম, কি করছো গো মা? মুড়ি,
এই তো মনকে মুড়ি খাওয়াচ্ছি।
আর ঠাকমাকে মুড়ি খাইয়ে দিচ্ছে এখন। মিতকনে কই দেখি মা, মিতকনে কার্টুন দেখে এখন কার্টুন দেখছে।
দেখো মায়ের দিকে দেখো, দেখো মানো, মায়ের দিকে দেখো সোনা,
এদিকে তাকাও একবার, সবাই দেখতে পাচ্ছে তোমায়। দেখি মুখটা দেখি একটু, সবাই দেখবে তোমায়। এই যে মিতকনে রেডি হয়ে গেছে।
সোজা দাঁড়াও। হ্যাঁ,
আর মা এখানে, সেজো কাকিমা এখন কি দরকারি কাজ করছে। আর এই যে ছোট কাকিমা আমার সব মেকআপ পত্র গুছিয়ে দিচ্ছে। আর আমার কথা বলো না, সকাল থেকে এটা ওটা করতে করতে আমার কিছু মানে মেকআপ পত্র কিছু গোছানো হয়নি বলে কাকিমা বলে গুছিয়ে দেবো, তো গুছিয়ে দিচ্ছে। তার জন্য অনেক অনেক thank you কাকিমা। চলো আসছি, টাটা। সব রেডি করে ফেলেছিলাম, আর আমার একটা ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে বড় মিস্টেক, নেল পলিশ আর আলতা পরাতে। তো সব রেডি করা হয়ে গেছিলো। সো মনামিকে কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর এখন মায়ের দেখো, মায়ের ভালোবাসা এটাকে বলে। শেষের সময় ঠিক মনে আছে যে মায়ের নেল পলিশ পরে না, আলতা পরে না, মাই আলতা আর নেল পলিশটা পরিয়ে দেবে কাকিমা। মনামি কেমন লাগছে রে? ওর টেনশনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই যে বাবা দেখি, মনামি দেখি আমার দিকে দেখাও। তিথি কই, তিথি কই, তিথি বোন চলে এসো। হ্যাঁ হয়ে গেছে, একটু এসো বোন, একটু একটু এসো। এই ভাগ্নি এদিকে আয়, ভাগ্নি আয়, সব দাঁড়িয়ে পড়, সব দাঁড়িয়ে পড়, কোণের পাশে দাঁড়িয়ে পড়, কোণের পাশে দাঁড়া, এদিকে এসো, এদিকে এসো। এই যে সবাই এখন যাবো, রেডি হয়ে গেছে। আর আমি এখনো রেডি হইনি, জাস্ট ওপরে মানে চুলটা রেডি করে ফেলেছি, সো মেকআপটা করে ফেলেছি, শাড়িটা পরবো যাবো। আমার অবস্থা এখন খুব খারাপ, আমার নিজেকে দেখাচ্ছি না পুরোটা। সো ওরা যাচ্ছে, ওরা ফটোশুটগুলো করুক, ক্যামেরাম্যান এসে পড়েছে। তো চল টাটা, বাই বাই, দেখা হচ্ছে সামনে জায়গায় গিয়ে। চল তো টাটা টাটা।
এইখানে ফটোশুট হচ্ছে, আর ওইদিকে আশীর্বাদ করতে সবাই চলে গেল। তো যারা যারা যাবে তারা চলে গেছে, চলো দেখিয়ে আনি কারা কারা যাচ্ছে। এই যে কাকুরা সব যাচ্ছে। হ্যাঁ, সেজো কাকুর তো অবস্থা খারাপ, সব রান্নার দিকে আছে। এই যে মেজো কাকু বেরিয়ে পড়লো।
হ্যাঁ ওইটাই বলছিলাম, মনু কাকু ফোন করা হয়েছে তো? ওনাকে ফোন করে দিয়েছি,
ফোন করে দিয়েছি, সে রেডি হয়ে দাঁড়িয়ে আছে রাস্তার গায়ে।
ঠিক আছে চলে যাবো।
আচ্ছা,
ওই তো ওখান দিয়ে যাবে, ওখানে যাবে, তিনজনই যাবে। হ্যাঁ মেন তো দুজন যাচ্ছে।
সবাই আশীর্বাদ করতে বেরিয়ে পড়লো। এখন প্রায় 11:30 বাজছে। চলো,
রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানে বাজে বেহাল রাগে, ঢাক ঢোল বাজে, মুকুটের লাল ঝিলিতে বধূ নব সাজে। হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগনে দোলে। জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগনে দোলে।
মনামির এখন গায়ে হলুদের শ্যুট মানে চালু হয়ে গেছে। আর আমি একটু নার্ভাস হচ্ছি, জানি না কতগুলো কথা জড়াবো আজকের দিনে, আমি ঠিক জানি না। আর এই যে সবাই রয়েছে এখানে, মোটামুটি তিথি কাকিমারা সবাই রয়েছে, জেঠ পিসিমণিরা সবাই রয়েছে।
ভালো অবস্থায় ভুগছি, চলো ছেড়ে দাও। খারাপ অবস্থা।
দেখি না কেমন।
এখান থেকে কি করছো?
একটু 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 কাত করো, একটু কাত করো।
ওই পুকুর পাড়ের গুলো কেমন পোজ নিয়েছো?
এই যে মনামির ফটো খুব সুন্দর এসছে।
ছবিগুলো পাঠিয়ে দেবা।
এই যে আমাদের জামাইবাবু আর এই যে দাদারা সবাই। চলো, যে এরাও কিন্তু সহযোগিতা করছে, ছোট ছোট হাত, সব কিছুতে সহযোগিতা চলছে সবাইকার। অনেক অনেক বাকি আছে এখন ভিডিও করা, ফটো তোলা অনেক বাকি আছে। তো ওনারা কথা বলছে। তো এবার একবারে যখন গায়ে হলুদ হবে, ঘর ঢোকানো হবে, তখন তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এরপরে আর এখন ভিডিও শ্যুট করছি না, এখন পজ রাখছি। তো চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার।
ওই দিক থেকে মার।